একদা এক স্বামী খুব অসুস্থ ছিলেন। ডাক্তাররা বলেছিলেন তিনি আর বেশি দিন বাঁচবেন না। একদিন তিনি তার স্ত্রীর কাছে বসে জিজ্ঞাসা করলেন, তুমি আমার মৃত্যুর কতদিন পর বিয়ে করবে? স্ত্রী মৃদু হেসে বললেন, ইসলামের নিয়ম অনুযায়ী 4 মাস 10 দিন, কিন্তু তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার মতো স্বামী তো আর পাবো না, তাই তোমার কবর শুকিয়ে যাওয়া না পর্যন্ত আমি বিয়ে করব না। কিছুদিন পর স্বামী মারা গেলেন। স্ত্রী প্রতিদিন কবরের পাশে গিয়ে তার স্বামীকে মনে করে প্রার্থনা করতেন, কিন্তু আশ্চর্য, কবরের মাটি শুকাই না। একদিন তিনি দেখলেন তার স্বামীর ছোট ভাই প্রতিদিন সকালে কবরের কাছে এসে পানি ঢালছে। স্ত্রীর কৌতূহল বাড়ল। তিনি দেবরকে জিজ্ঞাসা করলেন, তুমি কবরের উপর পানি দাও কেন? দেবর বিনয় করে বললেন, আমার ভাই মারা যাওয়ার আগে আমাকে বলেছেন প্রতিদিন সকালে তার কবরের উপর এক বালতি পানি দিতে, এতে মনে হয় তার আত্মা শান্তি পাবে। শুনে স্ত্রীর আর বুঝতে বাকি রইল না তার স্বামী তাকে কতটা ভালোবাসতেন। মরেও তিনি চাননি যে তার স্ত্রী অন্য কারোর সঙ্গে সংসার করুক। সত্যি ভালো স্বামী কখনো তার স্ত্রীকে অন্যের ভাগ দিতে চায় না।